নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ খবর প্রত্যেক রাজ্য সরকারি কর্মচারীদের অবশ্যই জানা উচিত। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতা নিয়ে যে আন্দোলন চলছে তা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দুই দফায় মহার্ঘ ভাতা বাড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাও কোনো কাজের কাজ হচ্ছে না, বরফ গলছে না আন্দোলনকারী সরকারি কর্মচারীদের। প্রথমবার পঁচিশে ডিসেম্বর, তারপরে এই চলতি বছরে চার শতাংশ করে মহার্ঘ ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। আগামী মে মাস থেকে চোদ্দ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর হবে। সব সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ করে মহার্ঘ ভাতা পাবেন নিজে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু তাতেও চিড়ে ভেজেনি, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাথে ভাতার ফারাকটা থেকেই যাচ্ছে, আর এটাই মানতে পারছেন না রাজ্যের সরকারি কর্মচারীরা। তাই তারা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর এই আন্দোলনে সামিল হয়েছে হাজার হাজার কর্মী। আবার একবার Sangrami Joutha Mancha আসরে নামবে। আগামী ছয় থেকে সাতই মার্চে নতুন করে শহর অবরুদ্ধ হওয়ার আশঙ্কা করছেন সকলে। বন্ধুরা, এই আন্দোলন প্রসঙ্গে মন্তব্য করেছেন ডিএ আন্দোলনের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি বলেন, রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদেরও। All India Consumer Price Index অনুযায়ী সেই dearness allowance এর হার নির্ধারণ করতে হবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ক্ষেত্রে যা হয়ে থাকে। তিনি বলেন, বিগত বারো বছর ধরে এই সরকার আসার পর থেকে দুটো বেতন কমিশন এসেছে। এই দুটো বেতন কমিশন বাবদ আমাদের বকেয়া পরিমাণ হয়েছে বিরাশি শতাংশ। বর্তমানে কেন্দ্রীয় সরকার পে কমিশনের অধীনে কেন্দ্রীয় কর্মচারী এবং অন্যান্য রাজ্যের সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন, কিন্তু আমাদের রাজ্যের সেই পরিমাণটা মাত্র দশ শতাংশ। নতুন করে চার শতাংশ ঘোষণা করা হয়েছে, তবে তা মে মাস থেকে কার্যকর করা হবে। এদিকে আবার খবর পাওয়া যাচ্ছে, কেন্দ্র তাদের কর্মীদের আবারও চার শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়াবে। তাহলে কিন্তু ব্যবধানটা ঠিক ছত্রিশ শতাংশে গিয়েই দাঁড়ালো। তিনি আরও বলেন, এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মান দিনের পর দিন কমছে। আসলে ক্ষতি হচ্ছে রাজ্যের অর্থনীতির। যেভাবে রাজ্য সরকার অপরিকল্পিতভাবে ডিএ ঘোষণা করছে বাজার মূল্যের সঙ্গে মিল না রেখে, তার ফলে পশ্চিমবঙ্গে অর্থনৈতিক অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। এর ফলে শুধুমাত্র স্থায়ী সরকারি কর্মচারীরা নন, অস্থায়ী কর্মচারীরাও ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। রাজ্য সরকারের মহার্ঘ ভাতার বৃদ্ধি নিয়ে তিনি বলেন, আমরা রাজ্যের ডিএ বাড়ানো নিয়ে কোনো মতেই খুশি নই, কারণ আমাদের বকেয়া ছিল ছত্রিশ শতাংশ, সেখানে আমাদের চার শতাংশ দেওয়া হয়েছে। বন্ধুরা, তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে মিনিমাম ওয়েজ যেটা বাড়ছে সেটা কিন্তু রাজ্য সরকার নিজেই মানছে না।
রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এমন অনেক উদাহরণই রয়েছে যেখানে মিনিমাম ওয়েজের নিচেই কাজ করানো হচ্ছে। আমরা এটার অবসান চাইছি। মার্চ মাসের বিক্ষোভ প্রসঙ্গে তিনি আরও বলেন, আমাদের পরবর্তী পদক্ষেপ বলতে আগামী মাসের তিন তারিখে আমাদের একটি মিছিল আছে, যেটি সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোডে, আর সেখানে জমায়েত সভাও হবে। আর ছয় এবং সাত তারিখে গোটা রাজ্য জুড়ে আমরা ধর্মঘট ডাকতে চলেছি। বকেয়া ডিএ নিয়ে এই লড়াই আগামী দিনেও চলবে বলে জানানো হয়েছে, কিন্তু এই নিয়ে রাজ্য সরকারের তরফে কোনো বক্তব্য জানানো হয়নি। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।